এটাকে বলে ভাইব। যারা যারা মহালয়ার দিনকে কুমোরটুলিতে আসতে চাও তারা নিজেদের রিক্সে আসবে। তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি, জানি এটা অনেকটা ক্রিঞ্জ হয়ে যাবে। তো আমাদের তো মহালয়া স্টার্টই হয়ে গেছে, 12টা তো কখন বেজে গেছে। তো এখন দেখো কটা বাজে, রাত 1:59। তো এই উল্টো দেখাবে এখানে। তো চলো নেক্সট কুমোরটুলিতে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো হ্যালো গাইস, তো আগে তো তোমাদেরকে আমি শেয়ারই করে দিয়েছি ফার্স্টে। তো এখন আমরা তিনজন ক্যাবে যাচ্ছি, কারণ আর দুজন বাইকে আসছে। তো তোমাদের ওখানে গিয়ে আমি আরো দেখিয়ে দিই। সামনে একজন ঝিমাচ্ছে, এখানে একজন ঘুমাচ্ছে, আর এখানে আমরা চলছি তো চলছি তো চলছি। তো আমরা শিয়ালদায় ঢুকে পড়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা নর্থে অলরেডি ঢুকেই গেছি, আর কিছুক্ষণ বাকি কুমোরটুলি ঢুকতে। তো মহালয়ার এখানে স্টার্টিং হয়েই গেছে, শুনতেই পাচ্ছ আশা করি। এই দেখো, তো আমরা তো নেমেই পড়েছি উবের থেকে। তো এখনো আরো দুজন আসেনি, তো ওরা দুজন আসছে। তো আমরা ফাইনালি নর্থ কলকাতায় ঢুকে পড়েছি। তো এখানে এত ভিড় দেখছো, কারণ এখানে সামনেই রয়েছে কুমোরটুলি সার্বজনীনের যে পুজোটা হয় কুমোরটুলি ঘাটের, ওই জন্য বিশাল ভিড় এখানে। তো আমরা নর্থ কলকাতায় ঢুকেই গেছি। তো সামনে রয়েছে নর্থ কলকাতায় তৈরি করা সে প্যান্ডেলটা। এবারে যেটা থিম ওই বাটুল দি গ্রেটের মধ্যে, মানে কার্টুন জগৎ আমাদের যেটা হতে পারে সেটা নিয়ে পুরো থিমটা করেছে। আগের বার তো বস্তা দিয়ে করেছিল, তো তোমাদেরকে আমি শেয়ার করে দিচ্ছি সেটা। ওই যে আরো দুজন চলে এসছে। তো ভিড় ঠেলাঠেলি করে এখন আমরা ফাইনালি যেখানে ঠাকুর তৈরি হয় সেখানে ঢুকতে পারলাম। এটা তো ভিড়ে কষ্টে বড় গান করতে শুরু করে দিয়েছে।
ওদের দুঃখই শেষ হয় না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
এই ঠাকুরটা এখন বেরিয়ে যাচ্ছে মণ্ডপের জন্য।
যারা রং করছে তারা কনফিউজ, রং করবে কি পোজ দেবে।
এত লোকজন তো হবে না কনফিউজ। ঠাকুরটা দেখো কি সুন্দর। এই যে সিংহ মামা আর অসুর, যেটা ছাড়া মহালয়া স্টার্টই হয় না। এটাকে বলে ভাইব। এখন আমরা এত হাঁপিয়ে গেছি, এত ভিড় ভাট্টায় আমরা এসে এখন বসে আছি।
যেতে ইচ্ছা করছে না, বাইকটা বের করবো কি করে, এত স্ট্রাগল করে আমি।
স্ট্রাগলের চক্করটা বাইকই বের করতে চাইছে না গাইস।
বেরোবো, একটু পরে বেরোবো। একটা বাইকে পাঁচজন যাবো কি করে? আরে ভাই তুই একটু চুপ করবি, কি সব কোশ্চেন করছে।
সামনেই কাকু নৌকো নিয়ে হাজির।
বলছে যাবে 400 করে নেবো।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
देखा आपने लापरवाही का नतीजा है।
যারা যারা মহালয়ার দিনকে কুমোরটুলিতে আসতে চাও তারা নিজেদের রিক্সে আসবে, কারণ আমাদের এই অবস্থা, আমরা মানে যত তাড়াতাড়ি সম্ভব আমরা বাড়ির দিকে এখন চলে যাচ্ছি, কারণ রিক্স এখানে আসা মানে। তার মধ্যে যত বছর যাচ্ছে তত ভিড় বাড়ছে, আর এই ভিড় বাড়টার জন্য অনেক অ্যাক্সিডেন্টও হচ্ছে। তো প্লিজ যারা আসবে রিক্সে। তো তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা হচ্ছে। আর শরীরটা আমাদের এত খারাপ লাগছে এখন। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো এখন প্রায় ভোর, আলো তো ফুটেই গেছে প্রপার। তো ওখান থেকে আসার পথেই আমাদের সাথে একটা ইনসিডেন্ট হয়, ওটা আমি ক্যাপচার করতে পারিনি ক্যামেরায়, কারণ ওই ক্রিটিক্যাল অবস্থায় ক্যাপচার করা অসম্ভব ছিল। একজনের পায়ের উপর দিয়ে ফোর হুইলার চলে যায়, তো তাকে হসপিটালাইজড করা হয়। মানে সে বেশি দূরে থাকে না, হাওড়ার দিকেই তার বাড়ি। তো খুব বাজে হয়েছে তার সাথে। তো তোমরা এভাবেই মহালয়াতে যারা যারা কুমোরটুলি যেতে চাও তারা একটু নিজের রিস্কে যাবে আর দেখে শুনে যাবে। কেউ তাড়াতাড়ি করলে কিন্তু ওখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ প্রচণ্ড গাড়ি, প্রচণ্ড বাইক, ওখানে খুব জ্যামিং হয়ে যায়। আর এছাড়াও দেখতেই পাচ্ছ গলাটা কিরম বসে গেছে, মানে তখন খুবই শরীর খারাপ লাগছিল, আমরা এই জন্য তাড়াতাড়ি বাড়িও চলে এসেছি। তো এভাবেই তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। আর পুজোয় কে কীরকমভাবে কাটাচ্ছ, কার কটা জামা হলো আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, এভাবেই পাশে থাকো। বাই।